ঘড়িটা দেখো কটা বাজে, দেখেছো কটা বাজছে? বাজে দেখো চারটে বাজে। মানে চোখ দিয়ে আমার ঘুম কাটছেই না, কিন্তু আজকে শ্যুট আছে সেই কারণে তাড়াতাড়ি উঠতে হচ্ছে। ভোর ভোর এত সকাল সকাল কোনোদিন উঠি না, এত সকাল সকাল উঠতে হচ্ছে। দিয়ে রেডি হয়ে সেই কত দূরে, সেই বারুইপুরে আজকে শ্যুট আছে, সেই কারণে তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরোবো। উফ, আর একটু ঘুম ঘুম চাইছে মনটা, চোখটা, শরীরটা, সব কিছু। এত সকালবেলা কেউ ওঠে? এই টাইমে আমি প্রত্যেক দিন শুতে যাই, আর আজকে এই টাইমে আমাকে উঠতে হচ্ছে। কত যে কষ্ট, বুঝতে পারছো? তোমরা তো সবাই এখন ঘুমোচ্ছ, আর আমাকে এখন রেডি হয়ে বেরোতে হবে। এমনি রাত্রিবেলা তো শান্তিতে ঘুমিয়েছি আজকে, বেশ ভালো, মানে কাল রাত্রিরে শান্তিতে একদম ঘুম হয়েছে। আমার নাইটি খুঁজে পাচ্ছি না, রাত্রিরে যে কোথায় চলে যায়, কোথায় গেল আমার নাইটি? তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। তোমাদেরকে অনেকবার বলছি যে ইনবক্সে যারা যারা এসে হাই হ্যালো ভিডিও কল করছো, কল করছো, তারা করো না। কেন করছো? বেকার বেকার একটা মানে ফেসবুক একটা সুন্দর আপডেট দিয়েছে, সুন্দর জায়গা দিয়েছে, যে সেটা হচ্ছে ক্রিয়েটার স্টোর ফ্রন্ট, মানে স্টোর ফ্রন্ট। সেখানে চলে আসো, এসে আমাকে রিকোয়েস্ট পাঠিয়ে দাও, পাঠিয়ে দিলে সেখানে আমার তো আমার সাথে তোমাদের কথা হবে। আর তোমরা নিজের পছন্দ মতন ড্রেস, নিজের পছন্দ মতন হট সেক্সি যেমন আমি, সেই রকম ভিডিও, যেমন তোমরা ঠিক মনের মনে যেটা তোমাদের আছে, যেরকম ভিডিও তোমরা চাও সেই রকম দেখে নিতে পারবে, আর তার সাথে সাথে আমার সাথে কথাও বলতে পারবে। তাহলে বেকার ইনবক্সে কেন করছো এগুলো? আমি কাউকে অ্যান্সার দেবো না, আর দেখো তোমাদের সাথে শেয়ার করি, যারা যারা এখনো পর্যন্ত স্টোর ফ্রন্টে এসে আমাকে রিকোয়েস্ট পাঠিয়েছে আর তারা নিজের পছন্দ অনুযায়ী নিজের ইচ্ছা অনুযায়ী হট সেক্সি ভিডিও দেখে এনজয় করে নিয়েছে, অলরেডি এনজয় করে নিয়েছে, আমি তাদের নামগুলো তোমাদের সাথে শেয়ার করি। দাঁড়াও, রেখেছি, তোমাদের সাথে শেয়ার করি নামগুলো। ফার্স্ট হচ্ছে একাকী জীবন, অয়ন অয়ন মজুমদার, অভয় সেন, সৌমেন সাহা, আকাশ রয়, রক সাদরা, অনিরুদ্ধ, আর তার কায়ম আলী, সুমিত মণ্ডল, শুভজিৎ পিয়ালি ব্যানার্জি আর মেকানিক্যাল ফিটার নিতু। তো এরা অলরেডি ভিডিও পেয়ে গেছে, নিজের পছন্দ মতন হট সেক্সি ভিডিও পেয়ে গেছে, দেখে নিয়েছেন, প্রচুর এনজয় করছে আর আমাকে প্রচুর ভালোবাসা দিয়েছে। তো তোমরাও কেন পিছিয়ে থাক পড়বে, কেন পিছিয়ে থাকবে? তোমরাও বেকার ইনবক্সে এসে হাই হ্যালো না করে, ওগুলো বাচ্চারা করে, ওইসব না করে চলে যাও কিসে, ক্রিয়েটার স্টোর ফ্রন্টে। নাইটিটা আবার পরে নিয়ে ঝটপট করে আমি রেডি হব, দিয়ে আমাকে বেরোতে হবে। সেই কত দূর যাব, আজকে ফিরতে ফিরতে অনেক লেট হয়ে যাবে। যা গরম পড়েছে, কিছু পরে শুতে ইচ্ছা হয়। তোমরা কারা আমার সাথে একমত? আর রাত্রিরে তো কিছু পরতে পরে শুতে ইচ্ছাই হয় না। উফ আবারে আজকে সারাদিন চলবে যুদ্ধ। চলো উঠি, দিয়ে ফ্রেশটা হই আগে। উঠে তো পড়েছি, এবার একটু বিছানাটা গুছিয়ে দিয়ে তারপর রেডি হতে হবে আমাকে তাড়াতাড়ি করে করে তারপরে বেরোতে হবে। আহ আহ আবার বিছানায় শোবো সেই রাত্রির বেলা। এবার ফ্রেশ হব, একটু বরফ লাগাবো, তারপরে লাইটগুলো জ্বালাই। দাদা সকাল সকালই এত গরম বাবা, সারাদিন কি হবে ভাবো। একটু বরফ লাগাবো, জল খেয়ে নি আগে। আহ তোমরা কারা কারা লাগাও আমার মতন বরফ অবশ্যই জানিও। নিয়ে নিয়েছি। আজকে সারাদিন বাইরে খাওয়া দাওয়া হবে ভাবো। রোজ রোজ এই বাইরের খাবার খেতে একদম ভাল লাগে না। এটা একটা বেস্ট পার্ট বরফ লাগানোটা, কি যে শান্তি পাই বরফ লাগিয়ে এই গরমে। আহ তোমরা যদি নিজেদের পছন্দের মতন, মানে যেই ভিডিওটা দেখে তোমাদের একদম মাথা ঠিক তো থাকবেই না, মাথা ঘুরে যাবে, এরকম ভিডিও যদি দেখতে চাও তাহলে আমার টপ ফ্যান লিস্টে জয়েন হয়ে যাও, বুঝেছো? টপ ফ্যান লিস্টে জয়েন হলে তোমরা আমার সাথে যখন যখন টাইম হবে, সারাদিন যেমন যেমন তোমার তোমাদের টাইম হবে, আমার সাথে ফোনে কথা বলতে পারবে, তারপরে ভিডিও কলে কথা বলতে পারবে। আর এমনকি আমি যেখানে যেখানে আমার শ্যুট চলবে সেই লোকেশান তোমাদের বলে দেবো। তোমাদের যদি সম্ভব হয় তোমরা অবশ্যই চলে আসবে, আমার সাথে দেখা হবে, আড্ডা হবে, খাওয়া দাওয়া হবে, পার্টি হবে, পার্টি। তাই একদম লেট করো না, একদম লেট করো না, ঝটপট করে আমার টপ ফ্যান লিস্টে জয়েন হয়ে যাও। এবার আমার নাইটিটা পুরো ভিজে যাবে। আহ কি আরাম যে লাগে না। একটা বেশ বাথটাব হতো আর বরফ দিয়ে আমি চুবে থাক চুবে শুয়ে থাকতাম। আর সাবস্ক্রিপশানে নতুন ইন্টারেস্টিং একদম হট সেক্সি ভিডিও যেরকম তোমরা চাও, তোমাদের মনের মতন ভিডিও আপলোড হয়ে গেছে। এখনও যারা যারা সাবস্ক্রিপশান নাওনি, অনেক কিছু কিন্তু মিস করে যাচ্ছ, তারা ঝটপট করে সাবস্ক্রিপশানটা নিয়ে নাও আর দেখে নাও যে কি ভিডিও, যেটা দেখলে পুরো একদম মনের মতন, তোমাদের মনের মতন ভিডিও অলরেডি আপলোড হয়ে গেছে, ঝটপট করে দেখে নাও। না করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে।
আহ চলো আমি তো বরফ টরফ লাগাই, তারপরে রেডি ফেডি হয়ে আমি আমার কাজে বেরিয়ে যাব। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে প্রচুর ভালোবাসা দাও, আর আমার তরফ থেকেও তোমাদেরকে অনেক ভালোবাসা আর অনেক চুমু। টাটা।